হাই বন্ধুরা, গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে বেলা 3টে, আর আমরা এখন চলে এসেছি কোথায় জানো? এই দেখো আমার সাথে রয়েছে প্রীতিকা। আমরা তো মাঝে মধ্যেই চলে আসি, আজকে চলে এসেছি বারাসাতের অন্নপূর্ণা রেস্টুরেন্টে। আমাদের খাওয়া হয়নি, মানে দুপুরের যে আমরা তো লাঞ্চ করি না, টিফিন মতো করি, তো সেটাও হয়নি আজকে। তো আজকে মেঘলা মেঘলা দিন, তো সকাল থেকে প্রচুর চাপ গেছে, দৌড়া দৌড়ি। তো আমরা ডিসাইড করলাম চলো আজকে আবার অন্নপূর্ণাতে খেতে যাই। তবে আজকে কিন্তু কার অনারে এসেছি জানো? এই দেখো আমাদের আজকে স্পেশাল গেস্ট আমাদের সাথে রয়েছে প্রীতম। তো প্রীতমের অনারেই আমরা এসেছি, প্রীতম আছে বলেই। প্রীতম হচ্ছে প্রীতিকার ছেলে। তোমরা আগেও একবার কিন্তু আমার ব্লগে ওকে দেখেছিলে।
আর এখন এসে পৌঁছায়নি, কিন্তু বড্ড খিদে পেয়েছে,
আমরা অধৈর্য হয়ে পড়ছি, আমরা মানে বেশিক্ষণ ধৈর্য ধরতে পারি না, অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদের খাবার চাই।
আমরা অধৈর্য হয়ে পড়ছি, কখন আসবে চাই।
চলো অপেক্ষা করি দেখি, ওই যে এসে গেছে। এই দেখো আমরা নিয়েছি বাটার নান, আর এখানে আছে চিকেন দো পেঁয়াজা। তো আরেকদিন চিকেন দো পেঁয়াজা খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল খেতে, সেই জন্য আজকে আমরা প্রীতমকে মানে প্রীতমের জন্য এই আইটেমটা নিলাম আর কি। চলো খেয়ে নে।
একদম আমি ছবি তুলে একদম সেদিনকার।
খুব ভালো, একই রকম টেস্ট। আমি ভাবছিলাম সেদিনকার মতো হবে কি না, খুব ভালো টেস্টটা, খুব ভালো। এখানে তো আজকে আমরা বাটার নান আর চিকেন দো পেঁয়াজা খাচ্ছি, কিন্তু এখানে অনেক কিছু পাওয়া যায়, মানে চাইনিজও পাওয়া যায়, তারপরে বিরিয়ানি বলো বা অন্যান্য, খুব ভালো, প্রত্যেকটা খাবারের মান ভীষণ ভালো। তাই আমরা মাঝে মাঝে এখানে চলে আসি। চলো খেয়ে নি। খুব ভালো খাবার, দারুণ দারুণ। আমরা তিনজয় দারুণ এনজয় করছি। বাইরে বর্ষা আর এখানে খাচ্ছি।
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
তোমরা যারা বারাসাতের মানে কাছাকাছি থাকো, তোমরা এই রেস্টুরেন্টে আসতে পারো। এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, দারুণ খাবার, খাবারের টেস্ট মান দুটোই ভীষণ ভালো। আমাদের তো খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যেই আসি।
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in.
চলো খাওয়া কমপ্লিট, এবার আবার যাব কোর্টে। আর এই দেখো পার্সেল নিয়ে নিয়েছি বিরিয়ানি ভাইয়ের জন্য। চলো, বৃষ্টি কমে গেছে, তখন একটু বৃষ্টি বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমে গেছে। এরকম ওয়েদারে কিন্তু হাঁটতে বেশ ভালো লাগে, কোনো ইয়ে নেই, মেঘলা মেঘলা, মানে বৃষ্টিও নেই, আবার রোদ একেবারেই নেই। এরকম ওয়েদারে হাঁটতে খুব ভালো লাগে। আসার সময় তো টোটো করে এসেছি, যদিও খুব একটা ডিস্টেন্স না, তো এখন খেয়ে দিয়ে পায়ে হেঁটে যাচ্ছি, তাহলে খাওয়া হজম হয়ে যাবে। এটা হচ্ছে হরিতলা মোড়, এই দেখো ওভারব্রিজ, দেখেছো হরিতলার মোড়টা? এই জায়গাটা কিন্তু অন্যান্য বছর পুজোর আগে সাংঘাতিক জমজমাট থাকে, এবারে কিন্তু খুব একটা ভিড় নেই। দেখো, আর মানুষের কেনাকাটায় মন নেই। আমার তো একদমই ভালো লাগছে না কেনাকাটা, অন্যান্য বারের মতো কোনো মানে আনন্দ মনে নেই। কেনাকাটা করতে গেলে তো একটু আনন্দ দরকার। সব কাজ শেষ, খুব ক্লান্ত লাগছে, ফিরে এসে অনেক কাজ করলাম, খুব ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। পাকা 5টা বাজে, অনেকেই রওনা দিয়ে দিয়েছে। দেখো লাইব্রেরি প্রায় ফাঁকা, আমাদের সন্তোষদা সব জিনিস নিয়ে গেছে, শুধু এই ল্যাপটপ আর আমার ব্যাগটাই আছে। একটু হাওয়া খেয়ে নিচ্ছি, এবার রওনা দেব বাড়ির পথে। চোখ টোক জ্বালা করছে। দেখো বেরিয়ে পড়লাম, আমার বাহন দাঁড়িয়ে আছে। আর আকাশটা দেখো কেমন গুমোট হয়ে রয়েছে, একদম থুম ধরে আছে, দেখে মনে হচ্ছে যখন তখন বর্ষা আসবে। সারাদিনে তো অনেক বর্ষাই হয়েছে, সেভাবে মুষলধারে হয়নি, কিন্তু খেপে খেপে দু তিনবার বর্ষা হয়েছে। তো এখন ওয়েদারটা একটু প্লিজেন্ট আছে। এই দেখো সমস্ত পাখিগুলো দেখো উড়ে উড়ে যাচ্ছে। চলো যাই, ক্লান্ত মন শরীর এলিয়ে দিই গাড়িতে, আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে। চলো। বাবা, মনে হচ্ছে রাস্তায় যেতে যেতে নামবে আর কি, বর্ষা ঢালবে, এক পশলা ঢালবে মনে হচ্ছে।
কোর্ট থেকে বাড়ি ফেরার সময় মানে বাজারের মধ্যে দিয়ে তো যায় গাড়িটা, তো এত টাটকা টাটকা সবজি দেখে ভীষণ ভালো লাগে, মানে কিনতে ইচ্ছা করে, একদম গ্রিন। যদিও আমি মাঝে মধ্যে কিনি প্রয়োজন হলে আর কি। আর সবজির যা দাম বাবা, কি করে কিনবে মানুষ। বেগুন 150 টাকা গেছে এতদিন আগে, আর এখন বোধহয় 100 টাকা কিলো। আর আজকে দেখলাম কাঁকরোল 80 টাকা করে। ভাবো একবার।
Told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
খুব ভালো লাগছে হাওয়াটা,
Strong and fake a smile until I look away.
দারুণ লাগছে।
Too long it hurts to watch your blue eyes fade to gray.
বাবা, মনে হচ্ছে জোর একটা নামবে। এই দেখো রাস্তা ভেজা, দেখেছো? অলরেডি বৃষ্টি চালু হয়ে গেছে, তবে খুব অল্প।
Going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up
আমরা কিন্তু হাবড়াতে ঢুকে গেছি। আর ওই যে দেখছো মা মনসা মিষ্টান্ন ভাণ্ডার, ওখানে চন্দনবাবু কিন্তু নেমে গেছে মিষ্টি কিনতে।
The way you look at
দাও,
ভালোই বর্ষা।
ভালোই বর্ষা হচ্ছে না? হ্যাঁ, ভালোই বৃষ্টি হচ্ছে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। বাড়িতে পৌঁছে গেছি, আধ ঘন্টা হয়ে গেল। তোমরা তো দেখলেই যে রাস্তা থেকেই বৃষ্টি নেমে গেছে। তো এখন কিন্তু বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আমি দেখো এই যে চা বানিয়ে নিয়ে এলাম, ওদেরকে দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের সাথে গল্প করতে করতে চাটা খাবো। আর চন্দনবাবু কিন্তু ওই মিষ্টির দোকান থেকে বৃষ্টি দেখে সিঙ্গারা নিয়ে এসেছে। তবে আমি কিন্তু সিঙ্গারা খাচ্ছি না, কারণ সিঙ্গারা খাওয়ার আমার একদমই ইচ্ছে নেই। কারণ আমি অনেক অবেলায় খেলাম রেস্টুরেন্টে, দেখলে চিকেন, তারপরে বাটার নান, তো আমার পেট একদম ভর্তি। তবে সন্ধেবেলা চা তো খেতেই হবে, সেই জন্য চাটা খাচ্ছি। যাই হোক বন্ধুরা, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই। চা খাওয়ার পরে আবার রাতের মানে ডিনার পর্ব, ডিনার পর্ব বলতে কিছু তো রান্না করতে হবে, তো তার জন্য মেন্টাল প্রস্তুতি। চলো চাটা খেতে খেতে সেই প্রস্তুতি নিয়ে নিই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।